স্যার, আমাদের unique business idea চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম সঞ্জীব কর্মকার, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে কর্মকার মেশিনারি।
তো আপনাদের এই কর্মকার মেশিনারির অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
এটা হচ্ছে দাদা আমাদের ব্যান্ডেলে আছে, ব্যান্ডেল। যারা আমাদের উত্তরবঙ্গের দাদারা আছে তারা তিস্তা তোস্তা বা কামরূপ গাড়ি ধরে ব্যান্ডেলে আসবেন। যারা আসামের দাদারা আছে কামরূপ গাড়ি ধরে ব্যান্ডেলে আসবেন। সরাইঘাট গাড়ি ধরে বর্ধমানে আসবেন, ওখান থেকে ব্যান্ডেলে আসতে পারবেন, অসুবিধা হবে না।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের machine দেখাতে চলেছেন,
আজকে এমন একখানা business আইডিয়া নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে এই business আইডিয়াটা আমার কাছে ছিল মানে একটা স্বপ্ন। দেড় বছর আমি বহুত পরিশ্রম করে, বহুত মেহনত করে, বহুত ইঞ্জিনিয়ার লাগিয়ে আজকে এই মেশিনটা আমি সাকসেস করেছি, যাতে আমরা বাংলার ভাই বোনেরা কিছু নতুন কিছু করতে পারে, ঠিক আছে, নতুন দিশা দেখা দেখাতে পারি আমি বাংলার ভাই বোনেদের। কেননা এখনকার দিনে চাকরি নেই, বিজনেসই হচ্ছে ভবিষ্যৎ। আর এই বিজনেসটা করে বাংলার ভাই বোনেরা প্লাস সারা ভারতবর্ষের ভাই বোনেরা প্রচুর উন্নতি করতে পারবেন। এরকম বিজনেসের উন্নতি এই ব্যবসা ছাড়া আপনি পাবেন না, ঠিক আছে। এইটা হচ্ছে সেরকমই ব্যবসা নিয়ে আজকে একটা আলোচনা করতে চাইছি।
তো কি সেই machine রয়েছে যদি একটু দেখিয়ে দেন দর্শকদের।
দেখুন দাদা, এদিকে আসুন, আমি দর্শকদের দেখাচ্ছি। আমরা এখন চলে এসেছি কারখানায়, ঠিক আছে। এটা হচ্ছে বিস্কুটের machine, আপনারা দেখতে পাচ্ছেন।
বিস্কুটের machine রয়েছে স্যার এটা?
হ্যাঁ, এই machine পশ্চিমবঙ্গে আপনি কোনো জায়গায় দাদা দেখতে পাবেন না, একমাত্র সঞ্জীব কর্মকারী, ঠিক আছে। এইখানে দেখুন সবকিছু মেনু আছে, ঠিক আছে। এইখানে সবকিছু আছে, বেলটা লেখা আছে, দেখুন বেল লেখা আছে নাইন, টাইম সেট করা আছে, ডগ দেওয়া আছে, ওয়্যার কাট করলে ওয়্যার কাট আছে। রো মানে কটা, একটা এই যে ট্রেটা আপনি দেখছেন, এই ট্রের মধ্যে আপনি সাতটা ড্রপ ফেলবেন না ছটা ফেলবেন না দশটা ফেলবেন, সব এইখানে। এখানে যদি সাতের জায়গায় আপনি এরকম আমি টিপে যদি আমি ছটা করে দিই, ছটা করে এন্টার করতে হবে, তাহলে ছটা পড়বে। সব এরকম টেকনোলজি এই মেশিনের মধ্যে করা আছে। এইখানে সব সিস্টেম করা আছে, স্টার্ট কিভাবে হবে, স্টপ করতে হলে, রিসেট করতে হলে, ঠিক আছে, এমার্জেন্সি স্টপ, এইখান থেকে অন অফ। এই দেখুন এটা হচ্ছে অন আছে, তো এইখান থেকে আমি অফ করে দেবো, machine অফ হয়ে যাবে অলরেডি, ঠিক আছে। আবার আমি অন করে দিলাম। এইসব টোটালি একটা মোবাইল যেমন আমরা অন অফ করি, যেমন মোবাইল চালাই, এরকম তেমন কিন্তু আমরা মেশিনটাও চালাতে পারবো। এরকমই এই machine. এই machine চালাতে কাজ শিখতে আপনাদের মাত্র দুটো দিন টাইম লাগবে। এই যে মেশিনটা দেখছেন, যেহেতু সঞ্জীব কর্মকার নিজে তৈরি করে, এখানে দেখুন নাম চলে এসেছে দাদা, সঞ্জীব কর্মকার, মোবাইল নম্বরও দেওয়া আছে, এটা আমার পার্সোনাল মোবাইল নম্বর, ঠিক আছে। এই মেশিনে আপনি wire cut biscuit, rotary biscuit, manual সব কিছু আপনি করতে পারবেন। এটা টোটালি আপনারা বাড়ির লাইনেও চালাতে পারেন, আপনারা থ্রি পেজ লাইনেও আমাদের দর্শকরা চালাতে পারে, ঠিক আছে। যেহেতু business আপনি আগামী দিনে বড় করবেন, আপনি যদি থ্রি পেজ লাইনটা খরচা করে নিয়ে নিতে পারেন, আপনাদের ভালো হবে। এইখানে দেখুন দাদা সব ড্রাইভ আছে।
এটা ড্রাইভ রয়েছে না এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে দাদা, এটাকে বলা হচ্ছে এমনি ড্রাইভ আছে, এটা কমটনের ড্রাইভ, ঠিক আছে। এটা হচ্ছে সার্ভো ড্রাইভ। এই যে মোটরগুলো দেখছেন, ঠিক আছে, এগুলো সব ভালো মোটর, ঠিক আছে। কমটনের থেকে কোনো অংশ কম নেই, মোটরও কমটনের গ্রেডেরই মোটর, কিন্তু ড্রাইভটা টোটালি কমটনের। এই যে দেখছেন আমাদের প্যানেল বোর্ড, ঠিক আছে, এটাও ডানি কোম্পানির, খুব অনেক দামি ওয়েকান কোম্পানির। আর আমরা যেটা আগে ভিডিও করেছিলাম, এটা হচ্ছে গুজরাটের machine ছিল, এইখানে ড্রাইভ, এইগুলো কিন্তু চায়না ড্রাইভ, ঠিক আছে, চায়না ড্রাইভ, চায়না কথা বলে, কিন্তু সঞ্জীব কর্মকারের মেশিনে কিন্তু কম টন কথা বলে।
আচ্ছা স্যার, এই বিস্কুট বিস্কুট তৈরি করবার জন্য র মেটেরিয়ালস কী কী প্রয়োজন হবে যদি একটু দর্শকদের দেখিয়ে দেন।
বিস্কুট তৈরির জন্য দাদা র মেটেরিয়ালস আপনার আমি নাইনটি পার্সেন্ট র মেটেরিয়ালসের নাম বলেই দিচ্ছি, ঠিক আছে। প্রথম হচ্ছে আপনার ময়দা লাগে, ঠিক আছে, এইটা হচ্ছে ময়দা, এই ময়দাটা আপনার লাগে। চিনির গুঁড়ো লাগে, ঠিক আছে, চিনির গুঁড়োটা ময়দার মতনই লাগে, দেখুন ময়দার থেকেও পরিষ্কার, পুরো ধবধবে চিনির গুঁড়ো, ডাস্ট চিনি, এটা কিন্তু আপনি বড় বাজারের মার্কেটে পেয়ে যাবেন বা একখানা ডাস্ট আপনি করেও নিতে পারবেন। আর যেই যেই দেখুন নানা রকমের এসেন্স দাদা পাবেন, ঠিক আছে। এই এসেন্সটার নাম লেখা আছে ভ্যানিলা, এইটা হচ্ছে অরেঞ্জ, ঠিক আছে। এরকম নানা রকম এসেন্স মার্কেটে পাওয়া যায়, এগুলো আমরা মার্কেট বলে দেবো। বেকিং পাউডার লাগে, ঠিক আছে, গ্লুকোজ লাগে দাদা, ডাবর কোম্পানির গ্লুকোজটা নিলে পরে টেস্ট আপনার ভালো হবে। এই দেখুন আরও আমি দর্শকদের দেখাচ্ছি, আমুল দুধ লাগে, ঠিক আছে, দুধ দিলে পরে ফ্লেভারটা আপনার ভালো লাগবে। তারপরে দেখুন একটু সামান্য লবণ দিতে লাগে, অবশ্যই টাটা সল্ট, ঠিক আছে, রতন টাটার নাম শুনেছেন, আমাদের কাছে ভগবান ছিল, ঠিক আছে, এইরকম লোক আর জীবনে জন্মাবে না। টাটা সল্ট অবশ্যই লাগবে, ঠিক আছে। এই সব জিনিসগুলোই কিন্তু আপনার লাগে। আর যেটা লাগে আপনার যে বিস্কুটটা তৈরি হবে, ঠিক আছে, তার মধ্যে আপনি যদি এই যে তিল দিতে পারেন, ঠিক আছে, বিস্কুট হওয়ার পরে তিল দিয়ে দিতে পারেন, তাহলে সেটা তিলের মতো ই পাবে। এই যে বাদাম আপনি দিতে পারেন, বাদাম দেখছেন, বাদাম বিস্কুট যেগুলো বেকারির হয়, বাদাম বিস্কুটের উপরে বাদাম ছড়িয়ে দেবেন, তারপর সেটাকে বেক করবেন বাদাম। আপনি যদি এই মৌরি দিতে পারেন, ঠিক আছে, মৌরির হবে, নানা রকম। প্রথমে বিস্কুটের উপর দিয়ে তারপর সেটাকে জাস্ট বেক করা, এইসব জিনিস দিয়ে কিন্তু আপনার বিস্কুটটা হয়। তাছাড়া আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়ি যাবে, বাড়ি যেয়ে আমরা হাতে ধরে আপনাদের সব কিছু কাজ শেখাবো।
তো স্যার এবার আমি রিকোয়েস্ট করবো কী করে র মেটেরিয়ালস ব্যবহার করে মেশিনের মাধ্যমে বিস্কুট তৈরি হয় যদি একটু দেখিয়ে দেন দর্শক।
এবার দেখুন দাদা কিভাবে বিস্কুট আমাদের তৈরি হচ্ছে। বিস্কুট তৈরি করার প্রথম স্টেপ হচ্ছে আপনার এই মিক্সচার, ঠিক আছে। এইটা আপনি পনেরো কেজির মিক্সচার আছে, এখানে আপনি তিরিশ কেজিও নিতে পারেন, ষাট কেজিও নিতে পারেন, একশো কুড়ি কেজিও নিতে পারেন। স্পাইরাল মিক্সচার হয়, আপনাদের যেটা মিক্সচার কম পয়সার মধ্যে এই মেশিনের জন্য ভালো হয় সেইটা হচ্ছে আপনার পেনাল্টি মিক্সচার। পেনাল্টি মিক্সচার আপনি খুব কম পয়সায় এই বেকারি বিস্কুট করার জন্য আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই ড্রপিং machine, আর তিন নম্বর হচ্ছে আপনার ওভেন, সেটা আমরা আপনাকে আমাদের কারখানায় আরেকটা কারখানা আছে সেখানে যে আমরা দেখাবো। এইখানে আমরা কি করব, ময়দা দেবো, চিনি দেবো, পরিমাণ মতন এই যে ঘি দেবো, ঘিটা আমাদের এখানে দর্শকদের আছে, এই যে দেখছেন ঘি, এই ঘি ময়দা ডালডা আর ঘি এই পরিমাণ মতো দিয়ে তারপর এইসব ফ্লেভার ফ্লেভার দিয়ে এর মধ্যে আমরা মিক্সচার করব, সেগুলো আমাদের টেকনিশিয়ান আপনাদের ভালো করে দেখাবে, ঠিক আছে। এইবার এই মিক্সচারটা নিয়ে তারপর আমরা এর মধ্যে ঢেলেছি, ঠিক আছে। দেখুন দাদা আমাদের দর্শকদের, ঠিক আছে, এই মিক্সচার ঢেলেছি। এবার এই মিক্সচার ঢালার পর থেকেই আমাদের বিস্কুট হবে। একবারে আমরা একশো কেজি, দুশো কেজি, তিনশো কেজি মিক্সচারও করে রাখতে পারি, কিন্তু যেই মিক্সচারটা যেদিন করে রাখবো সেই মিক্সচারটা কিন্তু বিস্কুট থেকে বেরিয়ে গেলে তার মানে মোটামুটি এক ঘন্টার মধ্যে আমাকে বেক করে ফেলতে হবে দাদা ওভেনে দিয়ে, নইলে কিন্তু সেই বিস্কুটে কিন্তু আর ভালো বিস্কুট হবে না। যখন আমি machine থেকে আমার বিস্কুট বেরাবে তখন কিন্তু আমাকে বেক করে ফেলতে হবে এক ঘন্টার মধ্যে, বেশি দেরি করলে আপনার হবে না। এইবার কিভাবে বিস্কুট বেরাচ্ছে সেটা আমরা দর্শকদের দেখাচ্ছি। দেখুন মেশিনটা কিভাবে স্টার্ট হচ্ছে, পুরো সব কিছু আমরা সিলেক্ট করে দিয়েছি, বেল, ডগ, ওয়্যার কাট কিছুই না। এবার জাস্ট আমরা একটা স্টার্ট করব, ঠিক আছে? আর এখানে স্টার্ট করব, দেখুন স্টার্ট স্টার্ট হয়ে গেল, ঠিক আছে? ফিনিশিং দেখুন বিস্কুটের, এখানে কিন্তু দুটো, একটা গোল্ড হচ্ছে আর একটা চৌকো, দুখানা ডাই লাগানো আছে দুখানে। এটা হচ্ছে ওয়্যার কাট বিস্কুট, ঠিক আছে? এখানে যদি আপনি অন্য ডিজাইন লাগান, লাভ ডিজাইন বা আপনার মনের মতো কোনো ফুলের ডিজাইন, আপনি সেরকমই কেটে কেটে বেরাবেন।
মানে ডিজাইন চেঞ্জ করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ দাদা, এইখানে দেখুন আমি দর্শকদের দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা লাইন আছে। সাতখানা লাইনে সাতখানা করে বিস্কুট থাকলে পরে সাত সাত উনপঞ্চাশটা বিস্কুট আছে। এবারে সাতখানা লাইনের জায়গায় আমরা দশখানা লাইনে এই বিস্কুটটা ফেলবো, মানে উনপঞ্চাশটার জায়গায় সত্তরটা বিস্কুট ফেলবো। সেটা দেখুন আমরা কি করব, আমরা শুধু এই যে রোটা আছে, এটা রোটা সাতের জায়গায় দশ করব, ঠিক আছে? এন্টার করব, দশ হয়ে গেল। দেখুন যখন আমরা এখানে সাতখানা ফেলছিলাম তখন কিন্তু বেলটা নাইন ছিল, ঠিক আছে? আর এইখানে যেহেতু বেলটা করতে হলে একটু চেঞ্জ করতে হলো, সেভেন পয়েন্ট ফাইভ করতে হলো, আর টাইমটা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ ছিল, আর এখানে করলাম ওয়ান টাইম করলাম, ঠিক আছে? এই চেঞ্জ টু করতে হবে, সেগুলো আমাদের যে টেকনিশিয়ান আছে হাতে ধরে শেখাবে। এবার দেখুন দশখানা লাইনে বিস্কুট পড়বে, ঠিক আছে? এসব জিনিস দাদা পশ্চিমবঙ্গের কারুর কাছে, কোনো কোম্পানির কাছে এই machine পাবেন না। যেহেতু সঞ্জীব কর্মকার আছে, কোনো দিল্লি কোনো গুজরাট যাওয়ার দরকার নেই, ঠিক আছে? এই machine গুজরাটে তৈরি হয় আর কোয়েম্বাটুরে তৈরি হয়, কোনো যাওয়ার দরকার নেই। সঞ্জীব কর্মকার আছে, সঞ্জীব কর্মকার কাছে পেয়ে যাবেন, আর সারা পৃথিবীর মধ্যে সব থেকে কম রেটে পাবেন। দেখুন একটা দুটো পুরো দশখানা বেরাবে, দশখানা লাইন হয়ে বেরাবে, তিনটে। আর মেশিনের ডিজাইন ফিনিশিং দেখুন, হাতে যারা বিস্কুট করে হাতের থেকে অনেক ভালো। আমরা এবার গুনবো কটা বেরিয়েছে। দেখুন দাদা, আমাদের লাইনটা দেখান দাদা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর সাতটা করে দশ ইন্টু সত্তরটা, ঠিক আছে? আপনি যদি মনে করেন এইটা আপনি পাঁচখানা করবেন, আপনি সেটাও করতে পারবেন। কি করতে হবে, এটা আমরা ফাইভ করে দেবো। এবার দেখুন পাঁচখানা লাইনে বিস্কুট বেরাবে, কিছুই না। এখানে দেখুন দাদা আমাদের প্যানেল বোর্ডটা দেখান, সব কিছু মেনু ফেনু আমরা সেট করে দিয়েছি, জাস্ট স্টপ স্টার্ট করবো, আর এখান থেকে স্টার্ট করলাম, পাঁচখানা লাইন হয়ে বেরাবে। দেখুন আপনি এই মেশিনের সুবিধা আছে, একটা বিস্কুটের সঙ্গে আরেকটা বিস্কুটের গ্যাপিং, একটার সঙ্গে আরেকটার লম্বা লম্বি বরাবর গ্যাপিং সব কিন্তু আপনি করতে পারবেন। দেখুন পাঁচখানা, আর পড়বে না, সব করা যাবে দাদা, সব আমাদের টেকনিশিয়ান হাতে ধরে কাজ শেখাবে।
মানে এগুলো সব অ্যাডজাস্ট করা যেতে পারে, তাই তো?
যেসব কাস্টমার বাংলাদেশের আছেন, বাংলাদেশের কাস্টমারদের জন্য আমাদের টেকনিশিয়ান বাড়ি যে হাতে ধরে কাজ শেখাবে। এই যে আমি আরেকটা জিনিস দর্শকদের দেখাই, এই যে দেখছেন আমাদের বিস্কুট, এইটা হচ্ছে হাতে তৈরি, মার্কেট থেকে আমি কিনে নিয়ে এসেছি বিস্কুটটা।
আচ্ছা স্যার,
ঠিক আছে। দেখুন কোনো ডিজাইন ফিনিশিং বলে কিছুই নেই। আমাদের মেশিনের যে কেটেছে বিস্কুটটা কেটেছে, দেখুন ডিজাইন ফিনিশিংটা দেখুন। এইবার আমরা এই বিস্কুটই আমাদের মেশিনের ডিজাইন আলা বিস্কুট বের করবো, সেটা আমাদের দর্শকদের দেখাচ্ছি।
তো ডিজাইন বিস্কুটও এটা দিয়ে তৈরি করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ দাদা, আপনি মোটামুটি একটা ডাই দিয়ে, এই যে একটা ডাই আমি দর্শকদের দেখাচ্ছি, এই একখানা ডাই দিয়ে আপনি একশো রকমের ডিজাইনের বিস্কুট আপনি করতে পারেন। শুধু কি করতে হবে, এইখানে যে প্রোগ্রামগুলো আছে না, এই প্রোগ্রামগুলোকে আপনাকে ওলট পালট করতে হবে, সেগুলো আমরা বলে দেবো। আমাদের মেশিনে সব ইনপুটই করা আছে, আপনাকে নিজে থেকে করে নিতে হবে, সেটা আমরা শেখাবো। এতক্ষণ তো আমরা ওয়্যার কাট ডিজাইনটা দেখালাম, এবার আমরা ডিজাইন আলা বিস্কুট, এই যে বিস্কুটগুলো দেখছেন ডিজাইন আলা, ঠিক আছে। এই যে আমি দর্শকদের দেখাচ্ছি মধু বিস্কুট, ঠিক আছে। এই মধু বিস্কুটটা আমরা মেশিনের মাধ্যমে কেমন হয়, হাতের দেখুন মধু বিস্কুটের ফিনিশিং সেরকম কিছু নেই, ঠিক আছে। মেশিনে কত সুন্দর বিস্কুট হয় আর কত নিখুঁত হয়, ঠিক আছে, সেই বিস্কুটটা আমরা দেখাচ্ছি। এইখানে দেখুন সব মেনু দাদা করাই আছে, ডিস্টেন্স, থিকনেস সব কিছু করা আছে।
মানে কি ডিজাইন তৈরি হবে সেটা সিলেক্ট করতে হবে,
শুধু আমি এইখানে স্টার্ট দেবো আর এই স্টার্ট দেবো। ডিজাইনটা দেখুন দাদা কত সুন্দর, কত ফ্রেশ। এটা মধু বিস্কুট, ফিনিশিংটা দেখুন, কোনো একটা দাগ পাবেন না বিস্কুটের মধ্যে। হাতে যেখানে এক ঘন্টায় আপনি দশ কেজির বেশি মানুষ মানে লেবার করতে পারে না, মেশিনে কিন্তু এক ঘন্টায় একশো কুড়ি থেকে দেড়শো কেজি অবধি বিস্কুট করা যায়। এই যে একটা থেকে আরেকটা বিস্কুটের ডিফারেন্স, গ্যাপিং, এটাও কিন্তু আপনারা এই মেশিনের দ্বারা কন্ট্রোল করতে পারবেন।
মানে কম বেশি করা যেতে পারে।
কম বেশি সব করা যায়। আমি সবগুলো দর্শকদের দেখাবো। দেখুন সাতটার বেশি কিন্তু পড়বে না, যেহেতু স্ক্রিনে আমরা সাত করে দিয়েছি, এখানে সাতটা লাইন আছে। দেখুন দাদা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা লাইন তো স্ক্রিনেও দেখুন আমরা সাতটা আছে। এইবার আমরা এই ডাই দিয়ে অন্য ডিজাইন করব, কিন্তু সাতটার জায়গায় আমরা আটটা লাইন করব। কি করব, এই রয়ের জায়গায় আট করব, এইট করব আর এন্টার করে এই যে আট হয়ে গেল। আর এই যে আমরা যেটা আপনি দেখছেন রোটারি, রোটারি জিরোর জায়গায় আমরা রোটারিটাকে আট করব, আট করে এন্টার করে দেবো। দেখুন এক লাইনে আমাদের আটটা পড়বে আর অন্যরকম হবে। এই যে অন্য ডিজাইন করব, সব কিছু মেনু সেট করে দিলাম। এবার স্টার্ট টিপবো আর এখানে স্টার্ট দেবো।
এটা আবার আলাদা ডিজাইন তৈরি হবে, তাই তো?
হ্যাঁ এটা আলাদা দিয়ে দেখুন আপনার ডাইটাও মানে উল্টো ঘুরছে, রিভার্সভাবে ঘুরছে ডাইটা। আগেরটা মধু বিস্কুট যেমন ছিল, এটা ঠিক তার তার উল্টো, মধুর উল্টো। দেখুন কত সুন্দর ফিনিশিং, দেখুন তিনখানা লাইন পড়লো, আটটা লাইনেই শেষ হবে। আপনারা যেমন মোবাইল হাতে ঘোরান, সব মোবাইলের মতন এর সিস্টেম। মাত্র দুদিন ট্রেনিং নিয়ে আপনারা কিন্তু আমাদের সাহায্যে এই machine নিয়ে যেতে পারেন।
সাতটা লাইন শেষ হয়ে গেল, আর একটা লাইনই পড়বে, আর পড়বে না। দেখুন অটোমেটিক ট্রেটা সামনের দিকে এগিয়ে আসবে, আর পড়বে না, আর পড়বে না। দেখুন ট্রে কিন্তু অটোমেটিক, যেহেতু আট করা হয়েছে, আমরা এবার এখান থেকে স্টপ করে দিলাম। এইখানে দেখুন দাদা, আমাদের দর্শকদের দেখান, রোতে আটখানা আছে, এখানেও গুনে গুনে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাত আট ছাপ্পান্নটা বিস্কুট। ফিনিশিং দেখুন দাদা, ফিনিশিং দেখান দর্শকদের, ফিনিশিং। এক ঘন্টায় একশো কুড়ি থেকে দেড়শো কেজি বিস্কুট কিন্তু আপনারা ভ্যারাইটি ডিজাইনের এই মেশিনের সাহায্যে অনায়াসে করতে পারেন। এবার আমরা এই ডাই দিয়েই স্টেশনারি মেনু দেখাবো, ঠিক আছে? Stationery, long stationery. এই যে দেখছেন একই রকম ডাই আছে, এবার কি করব, অন্যরকম স্টেশনারি। এই যে রটাকে আমরা চার করবো, যেহেতু লম্বা বিস্কুট হবে ট্রের মধ্যে চারটে লাইনের বেশি হবে না। এন্টার করে দেবো, স্টার্ট করব, স্টার্ট করব। ডিজাইনটা দেখান দাদা আমাদের দর্শকদের,
এটা তো একদম নতুন ধরনের ডিজাইন দেখতে পাচ্ছি।
পুরো নতুন বিস্কুট, পুরো নতুন। নিচের দিকটা দেখুন একরকম, মাথার দিকটা একরকম। দেখুন দাদা কত সুন্দর বিস্কুট, ফিনিশিং দেখুন, ডিজাইন দেখুন, দেখুন, ঠিক আছে?
চার চারটা লাইনই হয়েছে তাই তো?
চারটে লাইনই হবে দাদা, এটা লম্বা তো, এইখানে যদি আমি চারের জায়গায় পাঁচ করে দিই তাহলে কি ট্রে আগে চলে যাবে, মেশিনের মধ্যে বিস্কুট পড়ে যাবে, ঠিক আছে?
লম্বার জন্য চারটে লাইন হচ্ছে তাই তো?
হ্যাঁ, এগুলো সব আমরা দর্শকদের ভালো করে শেখাবো। দেখুন একই ডাই দিয়ে এবার অন্যরকম ডিজাইন হবে, নিচের দিকটা একরকম, উপরের দিকটা আর একরকম, ঘুরিয়ে হচ্ছে। ডিজাইন দেখুন, দেখুন দাদা ডিজাইন, ঠিক আছে? চারটের বেশি হবে না। ডিজাইন দেখুন, মাথার দিকে ফিনিশিংটা দেখান একরকম, নিচের দিকের একরকম, ঠিক আছে? এই দেখুন ডাই আমাদের খুলছে, এই ডাইটা আমরা এর মধ্যে আবার ইনপুট করব। এই ডাই দিয়েও দশ রকমের ডিজাইন বের করে আমরা দেখাবো, যতটুকু ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি দাদা, ঠিক আছে? এইটা এক রকমের ডাই, এইটা কিন্তু আবার আর এক রকমের ডাই, ঠিক আছে? এরকম আমরা প্রচুর ডাই দেবো, আপনি দুশো পাঁচশো এক হাজার দেড় হাজার রকমের ডিজাইনের বিস্কুট আপনি করতে পারবেন, ঠিক আছে? সব রকম সিস্টেম আমাদের এই মেশিনে ইনপুট করা আছে। এই যে ডাইটা দেখছেন, এই ডাই দিয়ে আমরা জিলে প্রথমে যে বিস্কুটটা বের করবো সেটা পুরো জিলেপি টাইপের বিস্কুট হবে, বিরাট ডিজাইন, আমাদের বেঙ্গলে এখন পর্যন্ত নেই। এবার দেখুন আমরা জিলেবি বিস্কুটটা তৈরি করছি, ঠিক আছে? এখানে সব মেনু করা হয়ে গেছে, দেখছেন সেই ডিস্টেন্স থিকনেস সব কিছু আছে, মেনু চেঞ্জ করা হচ্ছে। স্টার্ট করব, দেখুন জিলেপি বিস্কুট ডিজাইনটা দেখুন দাদা কত সুন্দর ডিজাইন দেখুন, দেখেছেন? দেখুন ডিজাইন দেখুন। এই বিস্কুটটা গুজরাট আর দিল্লিতে খুব ফেমাস, আমাদের বেঙ্গলে এই জিলেপি ডিজাইনের বিস্কুটটা নেই, ডিজাইনটাই দেখুন সম্পূর্ণ আলাদা।
কি সুন্দর ফিনিশিং দেখুন। এটা হচ্ছে জিলিপি বিস্কুট করলাম। ডিজাইনটা দেখান দাদা আমাদের দর্শকদের, ডিজাইন দেখেন ওরা পুরো জিলিপির প্যাচের মতো, গুজরাটের পপুলার বিস্কুট। এইবার যে ডিজাইনটা আমরা বের করবো machine থেকে সেটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন। দেখুন এখানে লেখা আছে ফ্লাওয়ার মানে ফুল, ঠিক আছে? মানে একটা ডাই দিয়ে একটা বিস্কুট বেরাবে, একটা ডাই দিয়ে কিন্তু দু রকম তিন রকম দশ রকম কি পঞ্চাশ রকমের বিস্কুট আমি বের করতে পারবো না, একটাই বের করবো। কিন্তু যেই একটা বিস্কুট বেরাবে না হেভি সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? এইটা গুজরাটের machine বা কোয়েম্বাটোরের মেশিনের মধ্যে নেই, এটা আমার machine আমি ইঞ্জিনিয়ার দিয়ে এক্সট্রাভাবে করানো আছে। দেখুন এই যে ফ্লাওয়ার লেখা আছে, আমি স্টার্ট দেবো আর এইখানে স্টার্ট দেবো। ডিজাইনটা দেখুন কি মারাত্মক, কি সুন্দর ডিজাইনটা দেখুন, এত ভালো লাগবে দাদা। দেখুন এটা স্পেশালি ভাবে আমার তৈরি করা, ঠিক আছে? এখানে একেবারে নতুন ধরনের দাদা, একটা ডাই দিয়ে একটাই বেরাবে।
একদম নতুন ধরনের ডিজাইন দেখতে পাচ্ছি,
আমি এখানে যদি অন্য ডাই করি অন্য ডাই ওরকম বেরাবে, কিন্তু একটা ডাই দিয়ে একটাই বেরাবে। বিভৎস সুন্দর বিস্কুটটা দেখতে। আপনি যদি চান এর থেকে বড় সাইজ করতে আপনি বড় করতে পারবেন, যদি করেন ছোট সাইজ করতে বলে ছোট করতে পারবেন।
মানে ছোটো বড় করা যেতে পারে, তাই তো
দেখুন ডিজাইনটা দেখুন, এত সুন্দর ডিজাইন, মারাত্মক। এবার এই যে বেশি বিস্কুট বেরালো, এগুলো কিভাবে বেক করতে হয় সেটা আমরা এবার দর্শকদের দেখাচ্ছি আমাদের কারখানায় যে বিস্কুট তৈরি তো দেখলেন, এবার বিস্কুটটাকে কি করতে হবে, এবার বেক করতে হবে। এইটা হচ্ছে দাদা তার ওভেন। দেখুন ওভেনের এখানে নাম লেখা আছে রোটারি র্যাক ওভেন। এই ওভেনটা আপনার কাঠের ওভেনও হয়, এইটা যেমন হচ্ছে কাঠের ওভেন, ঠিক আছে? এটা বিয়াল্লিশ পাতার ওভেন, একবারে বিয়াল্লিশটা ট্রে ভরতে পারবেন। এইটা হচ্ছে আপনার ডিজেল ওভেন আছে দাদা, ঠিক আছে? এইটা অর্ডার আছে, এটা চলে যাবে আপনার ত্রিপুরা, তাই এটা ঢাকায় রয়েছে। ওইদিকে যে ওভেনগুলো তৈরি হচ্ছে ওইগুলো ডিজেল ওভেন আপনার তৈরি হচ্ছে। ওভেন দু রকমের হয়, এক
স্যার? এটা কি শুধু ডিজেলেই চলবে নাকি সাথে ইলেকট্রিকও প্রয়োজন হবে?
না মোটরটা আপনার ইলেকট্রিকেই চলবে, ঠিক আছে? আর ভেতরে যেটা হিট হবে একটা ডিজেলে হয় একটা কাঠে হয়। আর এটা হচ্ছে টোটালি আমাদের ওয়ার্কশপ। এই যে দেখছেন এই ওভেন কিন্তু আমরা সব নিজেরাই তৈরি করি। এই দেখতে এইদিকে দেখছেন বাতাসার machine আছে। যারা বিস্কুট মেশিনের সাথে বাতাসার machine নিতে চান, বাতাসার মেশিনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কর্মকার মেশিনের মেশিনের বাতাসার machine হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে এক নম্বর, এর বিকল্প কিছু নেই, কেননা আমরা বিস্কুটের সেন্সারের machine তৈরি করি। এইটা হচ্ছে টোটালি আমাদের এক কাঠা মানে এক বিঘা জমির উপর হচ্ছে আমাদের ওয়ার্কশপ, ঠিক আছে? এখানে শুধু আমাদের লেবাররা কাজ করছে। এইদিকে দেখুন কাকা তৈরি করছে কাজ, ঠিক আছে? এদিকে আসুন দাদা, আমাদের দর্শকদের আরো দেখান। এই দেখুন এইটা হচ্ছে ওভেনের চেম্বার। এই চেম্বারটা হচ্ছে টেন এম এম সিট দিয়ে তৈরি, টোটালি পিওর স্টিল, ঠিক আছে? তিনশো চার স্টিল। এইগুলো কিন্তু আমাদের এখানে সব আমরা নিজেরা তৈরি করে বলে আপনারা দেখতে পাচ্ছেন। এইখানেও দেখছেন আমাদের কাজ হচ্ছে।
এখানে এক চেটিয়াভাবে বাতাসার machine রেডি হয়েই গেছে। এই দেখুন, এই দেখুন সব তৈরি হচ্ছে। এই একটা বাতাসার machine, এই যে বাতাসার machine, এই যে বাতাসার machine. বিস্কুটের সঙ্গে বাতাসাও খুব ভালো ব্যবসা, আপনারা করতে পারেন। আর একটা কথা বারবার করে বলবো, আমরা ম্যানুফ্যাকচার, আমাদের থেকে machine নিলে আপনারা কখনো ফেসে যাবেন না। আজকে সারা ভারতবর্ষ থেকে আমাদের এই বিস্কুট মেশিনের জন্য আমাকে ফোন করে, কেন? আমরা ম্যানুফ্যাকচার। পুরো ওয়ার্ল্ডের মধ্যে সঞ্জীব কর্মকারের কাছে বিস্কুট মেশিনের দাম আপনারা কমে পাবেন। সে আপনি ওভেন নেন, মিক্সচার নেন, চাই ডপিং machine নেন। এর জন্য বলবো আমাদের থেকে machine নিলে আপনাদের উপকারই হবে, ঠিক আছে। আর একটা কথা বারবার করে বলবো, আমাদের কারখানায় আসবেন, machine দেখবেন, সব কিছু দেখে যদি ভালো লাগে তবেই আপনি মেশিনটা নেবেন। আমার কারখানা শুধু আমার কারখানা না, আমার কারখানা হচ্ছে আপনাদের কারখানা। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে, তারপরেই আপনারা নেবেন।
স্যার আপনি তো সমস্ত কিছু দেখালেন, আপনারা এই মেশিনগুলো কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমাদের এই machine দাদা পুরো ওয়ার্ল্ডে আমরা বিক্রি করি, ঠিক আছে। বাংলাদেশ থেকেও ফোন আসে, কিন্তু সবার প্রথমে আমাদের বাংলার ভাইদেরই দেবো। বাংলার ভাইদের আমি দিয়ে তারপর যদি আমার এক্সট্রা থাকে তো আমি বিক্রি করব। সারা পশ্চিমবঙ্গের ভাইরা পাবে, উত্তরবঙ্গের ভাইরা পাবে, প্লাস আসাম ত্রিপুরার ভাই বোনেরা পাবে।
আচ্ছা স্যার, এই যে বেকারি ওভেনটা রয়েছে, এটার মাধ্যমে কি শুধু বিস্কুটই তৈরি করা যাবে না অন্য কিছু তৈরি করা যাবে?
এটার মধ্যে আপনি রুটি করতে পারবেন, কেক করতে পারবেন। এইখানে দেখুন দাদা ছবিও দেওয়া আছে, ঠিক আছে। আপনি টোস্ট বিস্কুট করতে পারবেন, কেক করতে পারবেন, ঠিক আছে, রুটি করতে পারবেন, সেগুলো শেখাবো। ডপিং মেশিনের দ্বারা শুধু আপনি বেকারি বিস্কুটটা করতে পারছেন, এইগুলো আপনি ওভেনের দ্বারা করতে পারবেন, দুখানা লেবারের দরকার আছে, সেগুলো আমরা শেখাবো। এই বিস্কুট মেশিনটা হচ্ছে টোটালি একটা সেট আপ। একটা ওভেন চাই, একটা মিক্সচার চাই, একটা ডপিং machine চাই, আর সঙ্গে একটা স্লাইস রুটি করার জন্য একটা কাটার চাই, ঠিক আছে। এই সেট আপটা টোটাল আপনারা নিয়ে নেবেন, আপনাদের উপকৃত হবে।
তো কতটা কি জায়গা প্রয়োজন হবে? এটা তো বড় machine দেখতে পাচ্ছি।
মোটামুটি ওভেনটার জন্য একটা দশ বাই বারো রুম তো চাই, বা বারো বাই বারো রুম চাই। ওভেনটা এক ঘরে থাকবে, আর ডপিং machine আর মিক্সচারটা আর একটা রুমে থাকবে। আপনার দুটো রুম চাই। আর যদি লম্বা লম্বি জায়গা থাকে তাহলে লম্বায় আপনার তিরিশ ফুট বাই বারো ফুট বা পনেরো ফুটের জায়গা আপনার চাই চাই।
আচ্ছা স্যার, কারা কারা এই ব্যবসাটি করতে পারে যদি একটু বলে দেন।
দেখুন business দাদা সবাই করতে পারে, ঠিক আছে। আজকে চাকরির যা অবস্থা, ঠিক আছে, চাকরির থেকে কিন্তু business আপনাকে অনেক পথ দেখাবে। আপনি এটা ভবিষ্যতে দেখে নেবেন। আজকে ব্যবসা করতে পারেন আপনার আঠেরো বছর থেকে আপনি সত্তর বছর অবধি লোক, যে কোনো লোক এই ব্যবসা করতে পারে, এমনকি মহিলারাও কিন্তু করতে পারেন দিদিরা। বিস্কুটের ব্যবসা হচ্ছে এমন একটা business আইডিয়া যেটা দিয়ে কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যাবেন, ঠিক আছে, পিছিয়ে পড়বেন না দিদি। আমার প্রচেষ্টা কি? আমার প্রচেষ্টা হচ্ছে বাংলার বুকে সেরাসেরি মেশিন আইডিয়াগুলো দেওয়া। ওই পেপার প্লেট, তারপর ওই ইটের ব্যবসা, ওই ফ্লাইয়ার্স ব্রিক্স, এইসব করে চলবে না, ঠিক আছে। এগুলো মুষ্টিমেয় লোকের জন্য। আর বেকারি business আইডিয়া হচ্ছে সবার জন্য, এই ব্যবসা সবাই করতে পারে, ঠিক আছে। এটা কোনো হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্মের লোকেদের জন্য নয়, এই ব্যবসা সবার। এই ধর্ম ব্যবসা কোনো ধর্ম মানে না, কোনো বর্ণ মানে না, এই ব্যবসা কোনো সিজন মানে না। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত, যে কোনো সিজন এই ব্যবসা চলবেই চলবে। এর ডাউন বলে কিছু নেই, এ শুধু উপরে উঠেই যাবে। এই ব্যবসা করলে পরে আপনার উন্নতি হবেই হবে।
আচ্ছা স্যার, আপনাদের সাথে যদি machine কিনবার জন্য যোগাযোগ করতে চান কি করে করবেন একটু বলে দেবেন।
স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন দাদা, আমি যদি ফোন না তুলি আমার স্টাফ ফোন তুলবে, ঠিক আছে। আপনাকে ব্যান্ডেলে আসতে হবে।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।